Good morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম যেরকম থাকে রোজকার সেগুলো কমপ্লিট করলাম। ভিডিও এডিট বাকি ছিল সেটা কমপ্লিট করলাম, দেন চেঞ্জ করে আসলাম রান্নাঘরে। মেয়ে করে দিয়েছিল এক কাপ চা, চা তো খাওয়া হয়ে গেছে। তো এখন করবো হচ্ছে চাউমিন। আজকের ব্রেকফাস্ট হবে চাউমিন। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দেওয়া হয়ে গেছে। আর জামা কাপড় মেলতে যাওয়ার আগে চাউমিনটাকে ওই আর কি গরম জলে ভাপিয়ে এর মধ্যে জল ঝরাতে রেখে গেছিলাম, কি সুন্দর ঝরঝরা হয়েছে। যাই হোক, এটা রেডি। শুধু পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা এটা দিয়েই করব। এই যে শসা কেটে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। চলো করে নিই, ওদিকে বড়মহাশয় আবার ফোন করবে যে খাবার হয়েছে, এখানে দশটা তো বাজতে বাকি নেই। তো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। চালাবো চিমনি, তোমরা আমার কথা কতটা শুনতে পারবে জানি না। দেখো চাউমিনের ফাইনাল লুক রেডি। দু প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। চলো এবার দিয়ে দেবো, দেখতে তো ভালোই হয়েছে। এই হচ্ছে চাউমিনের ফাইনাল লুক। ওদের বাবা মেয়েকে দিয়ে দিলাম। চলো এবার আমিও নিয়ে বসে পড়বো। তো সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট, ঠিক আছে। মা এসছে, মাকে একটু চাউমিন দিলাম, পরে চা করে দিলাম। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। হবে চিকেন, হবে এই যে এই মাছ, ঠিক আছে। আর হচ্ছে ভাবছি মাছটা কী করবো সেটাই ভাবছি, যাই হোক। আর হবে পালং পানির। ওটাকে আমি দেখো ভাপিয়ে পেস্ট করে নিয়েছি, পনিরটাও কেটে নিয়েছি। চলো পানি পালং পনিরটা দিয়ে শুরু করি। তেল কৌটোগুলো ধোয়াও হচ্ছে না, তেলটা ঢালাও হচ্ছে না। পালং পনিরটা দুদিন ধরে করবো করবো ভাবছি, শুধু মা কবে আসবে তারপরে পালং পনির করবো। আদা রসুন লঙ্কা টমেটো পেস্টটা দিয়ে দিলাম, এটা একটু কষিয়ে নিই। আর আমি পনিরটা ভাজি না পালং পনিরের, ঠিক আছে, অনেকে ভেজে দেয়। ও মা এদিকে সোফায় এসে বসো, বেচারা একা একা বসে আছে, মেয়ে তো পড়ছে। পালং শাকটা দিয়ে দিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে। হলুদ আজকে ছিল না, পনিরগুলো এবার দিয়ে দেবো।
মাছের জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি, জিরে, আদা, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়েছি, তো ওটাই দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। চিকেনের আলুটা ভাজতে বসিয়ে দিলাম। তো মাছটা হয়ে গেছে, নামানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। আর এদিকে তো এটা হয়েই গেছে। এদিকে আমি ভিজিয়েছি হচ্ছে, এটাকে চুনো শুটকি তো বলে, এটা ভিজিয়ে রেখেছি, এটা একটু মায়ের জন্য করবো। মাংসটাকে মেখে নিলাম সমস্ত মশলা টশলা দিয়ে একেবারে, ঠিক আছে। সব শেষে চিকেন বসিয়ে দিয়েছি। এই যে ছোটো মাছের চচ্চড়িটাও রেডি। মেয়ে খাবে কষা মাংস, গরমের জন্য ভয়ে ভয়ে ধরছে। বন্ধুরা আমার চিকেন রান্না একদম রেডি, বাকি আছে কড়াইটা মাজবো আর এই যে গ্যাসটা পরিষ্কার করবো। ভাতের হাঁড়ি রেডি করে রেখেছি, ভাতটা বসাবো।
তো ওদিকে রান্না বান্নাটুকুই সারা হয়েছে, আর কোনো কাজ হয়নি। তো যাই হোক, চিকেনটা নিয়ে চলে গেলাম টেবিলে। এদিকে দেখো আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে সিঙ্কে কিছু বাসন জমেছে, বাসনগুলো একেবারে মেজে নেব। ঠিকমতো ভিডিও দিতে পারছি না, কারো ভিডিও ঠিকমতো দেখতেও পাচ্ছি না, এত ব্যস্ততার মধ্যে দিন কাটছে, তাই কি বলবো তোমাদের। আসলে মিষ্টুর এখনও কোনো রকমের কিছু মানে ঠিকঠাক করে গতি করে উঠতে পারিনি, যে কারণের জন্য না মানে রোজই কোনো না কোনো জায়গায় বেরোতে হচ্ছে। আজকে রানাঘাট, তো কালকে কৃষ্ণনগর, পরশুদিন বারাসাত, এই করে করেই আমার দিন কাটছে। তারপরে বিভিন্ন রকমের ফর্মালিটিস সেগুলো তো আছে, তোমরা সবাই জানো। যাই হোক, তো যতদিন না ওর একটা গতি করতে পারছি ততদিন মোট কথা আমার শান্তি নেই। তো রান্নাঘরের কাজ বলতে গ্যাসটা মুছে নিলাম, আর টালিগুলো কোনো রকম আর কি ডিপ ডিপ ক্লিন নয়, নর্মাল ক্লিন করে নিলাম। নিয়ে এদিকে দেখো আমি বাসন মাজতে চলে এসেছি। বাসন টুকটাক ছিল, খুব বেশি ছিল না। যাই হোক, সকালবেলা খাওয়ার বাসনগুলো আগেই ধুয়ে নিয়েছিলাম বলেই আর কি বেশি বাসন হয়নি। এখন শুধু ওই রান্নার পরে যে দু একটা বাসন থাকে ওই দু একটা বাসনই ছিল। তো দেখো এদিকে আমার বাসন মাজার ডান, গ্যাসের ঝিকটা লাস্ট ছিল, ওটাও মেজে নিলাম। নিয়ে এবার আমি চলো তোমাদের রান্না বান্নাগুলো একবার দেখাবো, দেখি আমি স্নান করতে যাব। আর আজকে মা এসছে, মা আসার কথা ছিল, তো যাই হোক মা এসছে বলে এক্সট্রা করে কিছু করিনি, শুধু চিকেনটাই করেছি। আর মাকে বলছিলাম শুটকি মাছের কথা, তো শুটকি মাছ করেছি।
ঘড়ির কাটা বলছি এখন দেড়টা। ওদিকে বাসন টাসন মেজে ভাত বসিয়ে এসেছি। চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে দিই, তারপরে ভাত হলে তারপর তো খাবো। একবারে ভাবছি খেয়ে দিয়ে তারপর স্নান করবো, তাহলে কি সমস্ত বাসন টাসনগুলো মাজা হয়ে যাবে। তাই এখন আর স্নান করবো না, খেয়ে নিয়ে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর স্নান করে নেবো। চিকেনের ফাইনাল লুকটা তো দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিলাম। এই হচ্ছে চিকেন, এই হচ্ছে পালং পানির, এই হচ্ছে মাছ, এটা তো পেঁপের চাটনি ফ্রিজ থেকে বার করলাম। আর এই হচ্ছে শুটকি মাছ, এই হচ্ছে লাঞ্চ মেনু। আর এই দেখো ভাত বসিয়ে দিচ্ছি, সিঙ্ক পরিষ্কার, সব পরিষ্কার, ঠিক আছে। আর এই হচ্ছে মাদার ইন্ডিয়া বসে আছে। আর মাদার ইন্ডিয়া কি বলছে, বলছে সবাই তো শুটকি মাছকে অত পছন্দ করে না, তাই মা বলছে এই বলিস না শুটকি মাছ ওটা। তো আমি তো খাই, তোমরা তো সবাই জানো। যাই হোক, আর আজকে আলু দিইনি, যেহেতু মায়ের সুগার আছে আর অনেক কিছু হয়ে গেছে, তোর জন্য আলুটা দিইনি। ও ফ্রিজে রয়েছে কালকে দুই পাত তরকারি, ওটা তো বেরই করিনি। তো যাই হোক, খাওয়া তো কালকেগুলো না বের করবো না, মা খাবে না, আর বের করে লাভ নেই, যেমন রয়েছে পড়ে থাক। চলো আজকের মতো এটা দিয়ে হয়ে যাবে। এখন আগে ভাত হোক, তারপরে খাবো। খেতে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মেয়ের আর এটা হচ্ছে মেয়ের বাপের। সে তার ড্রেসে একদম খেতে বসে পড়েছে, আর আমরা মা মেয়ে মেঝেতে বসে পড়বো। এ মিষ্টু আয়। ফ্রেশ হয়ে বেরোলাম। এখন মা বেরোবে সাড়ে চারটেয়, চা করবো। এরকম সব বাসন টাসন সমস্ত মাজা টাজা সব কমপ্লিট। দুধ ছিল, দুধ জাল দিলাম, সব হয়ে গেছে। এখন চা করব, চা করে নিজেও খাবো, ওদেরও দেবো। চলো আর কি করি, খাই। ও আর তোমাদের তো দেখাইনি, আমি গাজরের হালুয়া করেছিলাম, দাঁড়াও আগের দিন করেছিলাম, দেখানো হয়নি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। এই দেখো গাজরের হালুয়াটা, দেখো দেখতে কি যে ভালো লাগছে, কি বলবো। তো এখান থেকে একটু খাওয়া হয়েছে, আর এই যে বাদ বাকিটা পুরোটাই রয়েছে। ইন্ডিয়া একদম রেডি রেডি হয়ে বসে আছে, ঠিক আছে। চারটে বাজিনি আগেই রেডি একদম। চলো দুধ বসো। অবশ্য বাবা আসো, ও বসো এখানে। হ্যাঁ, এটা আমার আর মায়ের, আর একজন ঘরে খাচ্ছে। না আমার বিস্কুট নাও, আর একটা নাও, বিস্কুট খুব সুন্দর, ভালো খেতে বিস্কুটটা, খেয়ে দেখো।
না না,
এটাই সেই বিস্কুটটা, সেই বাদকুল্লা থেকে কিনেছিলাম, সেই বিস্কুটটা এখানে পেলাম এদিন।
নেই তো।
না সুন্দর না?
হুম, সেদিন গেলেই হবে।
ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা, মা বেরিয়েছে তখন পৌনে পাঁচটা। অটোতে যেতে হয়নি, মিষ্টুর বাবাই দিয়ে এসছে তাহিরপুর অবধি আর কি, তাহিরপুর থেকে ট্রেনে করে বাড়ি আর কি। যাই হোক, তো এখনও পৌঁছায়নি, এই মাত্র ফোন করেছিলাম, বললো না এখনও ঢোকেনি, ঢোকার টাইম হয়ে গেছে, ট্রেনটা একটু লেট।
মাকে দিতে গেছিলো তাহেরপুর, ওখান থেকেই আলু বিরিয়ানি নিয়ে এসছে, ঠিক আছে? এটা মেয়েকে দিয়ে দিয়েছি, আর চিকেন তো বাড়িতে ছিলই, আমি এটা নিয়েছি আর এটা বরের। তো চলো এখন নটা বাজে, খেয়ে নিয়ে আমি শুয়ে পড়বো, খুব ঘুম পেয়েছে আজকে, আসলে সারাদিন রেস্ট হয়নি তো ভালোই লাগছে না। চলো, তাহেরপুরের বিরিয়ানি মানেই অলওয়েজ সুন্দর, দারুণ।
তো সবাই খুব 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 ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।